আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দর্শক দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। কি অবস্থা পাকিস্তানের, আর তুরস্ক কেন হঠাৎ করে সিরিয়াতে আকাশ প্রতিরক্ষা মোতায়েন করলো? চলুন এই দুটো প্রসঙ্গে আলোচনা করতে চাই। দর্শক, প্রথমেই বলছি, মার্কিন যুক্তরাষ্ট্র এবার বাংলাদেশের উপর 37% শুল্ক আরোপ করেছে। এই নতুন ট্যারিফে বাংলাদেশ বড় রকম ক্ষতির মুখে পড়বে। অর্থাৎ আমরা যে পণ্যগুলো আমেরিকাতে রপ্তানি করি তার উপর 37% শুল্ক আরোপ করা হয়েছে। এই বিশাল শুল্কের ভারে পড়ে যাবে বাংলাদেশ। এখন দুটো জিনিস চিন্তা করতে হবে। এক, আমরা আমেরিকা থেকে কিনি কম, বেচি বেশি, সহজ বাক্যে যেটা বলা হয়। তো এখন আমাদের উপর 37% এই শুল্ক যোগ করায় আমাদের যে গার্মেন্টস শিল্প, এটা বিশাল ধসের মুখে পড়তে পারে। এখন এখান থেকে উপায়টা কি বাঁচার? বাঁচার প্রধান উপায়টি হলো প্রফেসর ইউনূস। তিনি যেহেতু আমরা আমেরিকা থেকে কিনি কম, বেচি বেশি, তিনি যদি আমেরিকার পণ্যের উপর শুল্কটা কমিয়ে দেন, অর্থাৎ আমেরিকা থেকে যে পণ্যটা আমরা কিনবো, সুতাসহ বিভিন্ন পণ্য আমরা কিনে থাকি, তো এই পণ্যগুলো যদি অল্প শুল্কে ফেলে রাখে, মানে এটার ট্যারিফটা কমিয়ে দেন ইউনূস, সেক্ষেত্রে আমেরিকা বাংলাদেশের এই যে 37% শুল্ক, এটার ব্যাপারে বিবেচনা করবে, এমনটি ধারণা করা হচ্ছে বা এমনটি বিশ্লেষণে উঠে আসছে। এখন প্রফেসর ইউনূস হলেন আমাদের ট্রাম্প কার্ড। ট্রাম্পের বিরুদ্ধে এই ট্রাম্প কার্ডটি মূলত খেলতে পারবেন প্রফেসর ইউনূস। আন্তর্জাতিকভাবে তিনি সমাদৃত, জনপ্রিয় এবং গ্রহণযোগ্য একজন ব্যক্তি। যেহেতু বাংলাদেশ একটা উন্নয়নশীল দেশের দিকে এগুচ্ছে এবং বাংলাদেশের প্রধান রপ্তানিকারক পণ্যের মধ্যে গার্মেন্টস অন্যতম, তাই এই শিল্পকে রক্ষায় প্রফেসর ইউনূস যদি কোনো ব্যবস্থা গ্রহণ করেন, আশা করি আমরা মার্কিন এই শুল্কারোপ থেকে বাঁচতে পারব। আসছি 2 নম্বর প্রসঙ্গে। পাকিস্তানে ইমরান খানের সাথে কালকে অনেকগুলো বলতে পারি যে নিয়ম ভেঙে দেখা করেছেন দুজন ব্যক্তি, ব্যারিস্টার সাইফ এবং আলী আমিন গান্ডাপুরি, যিনি খাইবার পাখতুনখোয়ার চিফ মিনিস্টার। ইমরান খানের সাথে দেখা করার একটা নির্দিষ্ট টাইম ফ্রেম থাকে। সপ্তাহ শেষ প্রান্তে তার পরিবার কিংবা তার আইনজীবীরা বা দলের নেতারা দেখা করতে পারেন। কিন্তু কালকে প্রায় 2.5 ঘন্টা বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ইমরান খানের সাথে দেখা করেছে।
বলা হচ্ছে এস্টাবলিশমেন্টের পক্ষ থেকে এই বার্তাগুলো ইমরান খানের কাছে নিয়ে যাওয়া হয়েছে। অর্থাৎ বিগত কয়েক বছর হয়ে গেল এস্টাবলিশমেন্ট ইমরানকে কোনোভাবেই ম্যানেজ করতে পারছিলেন না। তো এবার এই দুই ব্যক্তি ব্যারিস্টার সাইফ এবং আলী আমিন গান্ডাপুরি, তারা আডিয়ালা জেলে গেছেন, ইমরান খানের সাথে দেখা করেছেন এবং কয়েকটি সূত্র বলছে যে তারা কিছু কিছু বিষয় ইমরানকে ম্যানেজ করতে পেরেছেন, অর্থাৎ ইমরানকে বোঝাতে সমর্থ হয়েছেন। এখন সেই বিষয়গুলো কি কি, এগুলো এখনো গণমাধ্যমে স্পষ্ট হয়নি। তবে এটা ইমরান খানের জন্য গ্রিন সিগন্যাল, অর্থাৎ বলা যাচ্ছে যে ট্রাম্প ক্ষমতায় আসার পর এবং আন্তর্জাতিকভাবে পাকিস্তান অনেক বড় চাপে আছে এবং পাকিস্তানের উপর বিশাল শুল্ক আরোপ করেছে আমেরিকা। সব কিছু মিলে এই জায়গা থেকে পাকিস্তানকে রক্ষার একজন ব্যক্তি এগিয়ে আসতে পারে, তার নাম ইমরান খান। যেমন বাংলাদেশে একজন ব্যক্তি এগিয়ে আসলে অনেক কিছু সম্ভব, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস। এই জায়গাটায় আর কেউ পারবে না, যে দলই বলেন এমন গ্রহণযোগ্য ব্যক্তি বাংলাদেশের দ্বিতীয় কেউ নেই। তো ইমরান খানের অবস্থাটাও সেখানে এই পর্যায়ে। নতুন করে বাংলাদেশের পাশাপাশি পাকিস্তানে আরও বেশি শুল্ক আরোপ করেছে আমেরিকা। তো পাকিস্তানেও আমাদের মতো গার্মেন্ট শিল্প রয়েছে, যেটা এখন ধ্বংসের মুখে পড়বে। একদিকে পাকিস্তানের অর্থনীতির 12টা বেজে গেছে, এর মধ্যে এটা আরও ভয়ঙ্কর পরিণতি ডেকে আনবে পাকিস্তানে। তো এখন সেনাবাহিনী আসলে এটা বুঝতে পেরেছে যে ইমরানকে জেলে রেখে বা তার দলের নেতাদেরকে জেলে রেখে এভাবে অস্ত্র ব্যবহার করে হুমকি ধমকি দিয়ে পাকিস্তান ক্রমান্বয়ে তলানির দিকে যাচ্ছে, ধ্বংসের দিকে যাচ্ছে। কি করা যায়? ইমরানকে জেলে রাখলে ইমরান জেলেই থাকবেন, কিন্তু রাষ্ট্র তো এগোচ্ছে না, রাষ্ট্র ক্রমান্বয়ে পিছিয়ে যাচ্ছে। তাই এস্টাবলিশমেন্টের পক্ষ থেকে আলী আমিন গান্ডাপুরি ব্যারিস্টার সাহেবকে কিছু বার্তা দিয়ে ইমরানের কাছে পাঠানো হয়েছে এবং আডিয়ালা জেলে ইমরান খানের সাথে তাদের আলোচনা হয়েছে এবং বলা হচ্ছে যে ইমরান খান কিছু বিষয়ে সম্মত হয়েছেন। তার মানে শিগগিরই ইমরান খান বেরিয়ে আসতে যাচ্ছেন, পাকিস্তানের নতুন কিছু ঘটতে যাচ্ছে, এমনটি আভাস পাওয়া গেছে। এবং ইমরান খানের সাথে যে দীর্ঘ আলোচনা আডিয়ালা জেলে হয়েছে, এখানেও এস্টাবলিশমেন্টের কেউ থাকতে পারেন বা কোনো বিশেষ বার্তাগুলো দুই পক্ষের মধ্যেই সবুজ সংকেতে ফিরে এসছে, এটাও বলা হচ্ছে। অন্যদিকে শিগগিরই ইমরানের বিভিন্ন নেতারা জেল থেকে ছাড়া পেতে পারেন এমন আলোচনা উঠে আসছে কয়েকটি মাধ্যমে। জানি না পাকিস্তানের এই আনস্টেবল রাজনীতি কোন দিকে শেষ পর্যন্ত ভিড়বে। পাশাপাশি আন্তর্জাতিকভাবে ইমরানের পক্ষে বিভিন্ন গ্রুপ, লবিস্ট গ্রুপ কাজ শুরু করেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে নরওয়ের একটি বড় রাজনৈতিক দল, তারা নোবেল কমিটির কাছে ইমরানকে শান্তিতে নোবেল দেওয়ার আবেদন করেছেন। এটি পাকিস্তানের এই তেহরিক ইনসাফের জন্য একটা বিশাল খুশির খবর। আবার অন্যদিকে বেশ কয়েকজন ডেমোক্রেট না, রিপাবলিক গুরুত্বপূর্ণ ট্রাম্পের বন্ধু বা রাজনীতিবিদ সিনেটর, তারা ইমরান খানের পক্ষে ট্রাম্পের সঙ্গে কাজ শুরু করেছেন। অর্থাৎ যারা এশিয়া বিষয়ক ট্রাম্পের উপদেষ্টা খালিল জাদে আছেন, এর মধ্যে একজন তিনি সাম্প্রতিক সময় আফগানিস্তানে এসেছিলেন এবং ইমরান খানের ব্যাপারে তিনি সবসময় টুইট করেন। তিনি পাকিস্তানে আসবেন বা এসেছেন এমন তথ্য পাওয়া গেছে যে এই ব্যক্তি ট্রাম্পের সাবেক, যখন ট্রাম্প এর আগে প্রেসিডেন্ট ছিলেন তিনি গুরুত্বপূর্ণ পদে ছিলেন, তো এবার এই ব্যক্তি ইমরান খানের ব্যাপারে কাজ শুরু করেছেন এবং ইমরানকে যে কোনোভাবে মুক্ত করার চেষ্টা করছেন এমনটি বলা হচ্ছে। এবং তেহরিক ইনসাফের প্রবাসী নেতারা, সেটা ইমরানের সাবেক চিফ অফ স্টাফ সহ আরও বেশ কজন, তারা আমেরিকাতে অবস্থান করছেন এবং তারা ট্রাম্প প্রশাসনের সাথে কাজ শুরু করেছেন এমনটি শোনা গেছে। আসছি তুরস্ক প্রসঙ্গে। তুরস্ক কয়েকটি গণমাধ্যমের সূত্রে জানা গেল যে হঠাৎ করে সিরিয়াতে তাদের S-400 আকাশ প্রতিরক্ষা সিস্টেম মোতায়েন করতে যাচ্ছে বা করেছে। প্রশ্ন হলো, রাশিয়া থেকে কেনা যেই S-400 কেনার কারণে তুরস্ক স্যাংশন খেয়েছিল মার্কিন, সেই S-400 সিরিয়াতে মোতায়েন করতে যাচ্ছে কেন তুরস্ক? তার দুটো কারণ। সাম্প্রতিক সময় দখলদার দেশটি সিরিয়ার ভেতরে ব্যাপক অ্যাটাক করেছে এবং আমরা দেখেছি এই অ্যাটাকের ফলে সিরিয়াতে অনেক কি বলবো সামরিক ঘাঁটি ধ্বংস হয়েছে, অস্ত্র ভাণ্ডার ধ্বংস হয়েছে এবং ইসরায়েলকে বড় রকম টেনশনে ফেলতে ঠিক ইসরায়েলের যে অঞ্চলটি, মানে সিরিয়ার যেই বিশাল ভূখণ্ড, ইসরায়েল যে অংশ, সেখান থেকে দামেস্ক তাদের যে রাজধানী সেটা খুব কাছাকাছি, ঠিক দামেস্কের আশপাশে দুটো পয়েন্টে এই S-400 মোতায়েন করা হবে। আর এই টেনশনে ইতিমধ্যে দখলদারদের ঘুম হারাম হয়ে গেছে। আমি আপনাদের বলেছিলাম তুরস্ক সিরিয়াতে তাদের ঘাঁটি তৈরি করবে এবং তারা আকাশ প্রতিরক্ষা নিয়ে আসবে। এখন আপনি অনেকে প্রশ্ন করবেন আকাশ প্রতিরক্ষায় কী লাভ হবে? অর্থাৎ এতদিন দখলদাররা সিরিয়াতে বিমান যোগে, ড্রোন যোগে অ্যাটাক করে চলে গেছে, এখন এটা আর পারবে না। এখন সিরিয়ার রাজধানীকে মোটামুটি নিরাপত্তা দিবে তুরস্ক। শুধু আকাশ প্রতিরক্ষা নয়, তুর্কি বাহিনীর এখানে বেজ তৈরি হবে, ঘাঁটি তৈরি হবে এবং তারা সিরিয়াকে নিরাপত্তা দেবে, পাশাপাশি শত্রুর হাত থেকে রক্ষা করবে। এবং যে অঞ্চলটি সিরিয়া এবং ইসরায়েলের সীমান্ত, এটা এখন তুর্কিদের গ্রিপে চলে যাবে। তুর্কিরা এই জায়গাটায় ক্রমান্বয়ে তাদের কন্ট্রোলে নিতে শুরু করবে এবং এখানেই ইসরায়েল বড় টেনশনে আছে। কারণ ইসরায়েলের চিন্তা ছিল আস্তে আস্তে করে তারা সিরিয়ার ভেতরে ঢুকবে, সিরিয়ার ভূখণ্ড দখল করবে, গোলান হাইটস দখল করবে, এরকম তাদের, যদিও তাদের দখলই আছে এই মুহূর্তে, এটা নোম্যান্স ল্যান্ড। তো এই জায়গাটা এখন ঢুকে পড়তেছে কে? তুরস্ক। আর তুরস্ক যখন তার ঘাঁটি তৈরি করলো এবং আকাশ প্রতিরক্ষা নিয়ে আসলো, এর ফলে সিরিয়াতে চাইলেই এখন কেউ যুদ্ধবিমান ছেড়ে দিয়ে অ্যাটাক করে চলে যেতে পারবে না। এর ফলে সিরিয়াতে যারা আকাশে এসে অ্যাটাক চালাতে চাইবে তারা ধ্বংসপ্রাপ্ত হবে তুর্কি আকাশ প্রতিরক্ষার কারণে। তো তুরস্ক হঠাৎ করে এই পশ্চিমা দুনিয়াকে টেক্কা দিয়ে আকাশ প্রতিরক্ষা কেন মোতায়েন করছেন, ঘাঁটিগুলো কেন মোতায়েন করছেন, এটা নিয়ে আমরা অনেক ডিটেল আলোচনা করব, প্রয়োজন এটা নিয়ে আমরা লাইভ করব। তবে এই বিষয়টুকু এটুকু বলা যাচ্ছে, সিরিয়াকে তুরস্ক তার শত্রুর হাত থেকে রক্ষার জন্যই এই মুহূর্তে প্রবেশ করেছে এবং সিরিয়া কেন্দ্রিক তুরস্কের অনেক স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার রয়েছে, যেগুলো আমরা নেক্সট লাইভে আলোচনার মাধ্যমে জানাবো। তবে সবচেয়ে বড় যে খবরটি সেটি হলো, তুরস্ক এবং দখলদাররা এবার মুখোমুখি হয়ে যাচ্ছে। নেতানিয়াহু এতদিন অনায়াসে যেভাবে আক্রমণ করত, এখন আর সেটি পারবে না। মনে রাখতে হবে, দখলদারদের সিরিয়াতে ঢুকতে হলে, আক্রমণ করতে হলে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষার উপর দিয়ে যেতে হবে, দুঃখিত, তুরস্কের আকাশ প্রতিরক্ষা সিস্টেমের উপর দিয়ে যেতে হবে। আর তুরস্ক এবং দখলদাররা যদি কোনো কারণে আক্রান্ত হয়, অথবা দখলদাররা যদি কোনো কারণে তুরস্কের ঘাঁটিকে টার্গেট করে কোনো একটি অ্যাটাক করে বসে, ধরে রাখবেন তুরস্কের সঙ্গে দখলদারদের যুদ্ধ অনিবার্য, আর তখনই খেলা জমে উঠবে। এতদিন আপনাদের বলেছিলাম না যে তুরস্ক গাজাকে সাহায্য করতে পারছে না, কারণ তাদের কোনো সীমান্ত পাচ্ছে না, কারণ তুরস্ক থেকে গাজার দূরত্ব অনেক, ইসরায়েলের দূরত্ব অনেক। তো বিভিন্ন দেশের উপর দিয়ে এসে অ্যাটাক করতে হবে, কিন্তু কোনো দেশ তুরস্ককে অনুমতি দেয়নি। এখন তুরস্ক এই সুযোগটি কাজে লাগাতে পারবে, কারণ সিরিয়া মোটামুটি তুরস্কের কন্ট্রোলে থাকবে, আর তুরস্ক, সিরিয়া আর ইসরায়েল পাশাপাশি দেশ। এখন যদি তুরস্ক চায় তাহলে সিরিয়ার ভূখণ্ড ব্যবহার করে এখান থেকে অনায়াসে অ্যাটাক করতে পারবে। তবে প্রশ্নটা হলো, অ্যাটাক করতে পারবে কিন্তু গাজাকে সাহায্যের জন্য গাজার নিকট অর্থাৎ জর্দান অথবা মিশরের একটা সীমান্তের প্রয়োজন তুরস্কের, এটা কিন্তু ভিন্ন বিষয়। দর্শক, এখন আমরা তাকিয়ে আছি তুরস্কের দিকে। আগামী দিন তুরস্ক মুসলিম বিশ্বের রক্ষা কী ভূমিকা রাখবে, আর সিরিয়া কেন্দ্রিক তুরস্কের এই আকাশ প্রতিরক্ষা মোতায়েন বা তাদের এই ঘাঁটি, সামরিক ঘাঁটির নির্মাণ কেন্দ্রিক পশ্চিমা বিশ্ব কী ব্যবস্থা গ্রহণ করবে, সেটাও আমরা দেখার অপেক্ষায় থাকলাম। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।